হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে একটা ব্লকের ড্রেস ডিজাইন দেখাবো।
ব্লক প্রিন্টের ফুল কোর্সটি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন। আশা রাখি ব্লক প্রিন্ট সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
তো এটার কাপ ফ্যাব্রিকটা হচ্ছে আড়ং স্ল্যাব কটন, যেটা কামিজের জন্য, আর আমি সালোয়ারের জন্য নিয়েছি পপলিন। আড়ং স্ল্যাব কটনটা কিন্তু আমার খুবই ভালো লাগে, জানি না কেন জানি এই ফ্যাব্রিকটা আমার খুবই পছন্দ। আমি যখনই ড্রেস বানাই বেশিরভাগ আড়ং স্ল্যাব কটনটা ইউজ করার চেষ্টা করি। তো আসলে বেশ কিছুদিন আমি ইরেগুলার হয়ে গেছি, ভিডিও আপলোড দিতে পারি না। তো আজকের ভিডিওটা আসলে তেমন টিউটোরিয়াল না, এটা আমি জাস্ট একটা ড্রেসের ডিজাইন দেখাবো আপনাদেরকে। আমি বলেছি আমি যখন ড্রেসের ডিজাইন করব আপনাদেরকে দেখাবো। তো আসলে খুব ব্যস্ততা বলতে পারেন বা সমস্যা নিয়ে চলতেছি, সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, যার জন্য একটু রেগুলারিটি মেনটেন করতে পারছি না ইউটিউবে ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন, যেন আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে। তো বিপদ জীবনে আসলে সমস্যা বা বিপদ, খারাপ সময় সবসময় থাকে না, এটা সাময়িক। আর হয়তো বা খারাপ সময় আছে বলেই আমরা ভালো সময়টা ফিল করি, না হয় সবকিছু আমাদের বোরিং লাগতো। ভালো থাকতে থাকতে এক সময় দেখতে নিই ভালো লাগাটাও একঘেয়েমি এসে যেত। তো এই জন্যই হয়তো আল্লাহ মানুষকে ভালো খারাপের মধ্যে দিয়ে নেয়, যাতে সে ভালোর মর্মটা বুঝতে পারে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই সবার জন্য দোয়া করবেন, কারণ তো যখনই খারাপ সময়ের মধ্যে দিয়ে যাবেন বা যখনই এই চিন্তাটা মাথায় আসে যে আল্লাহ কেন আমার সাথে এমন হলো, তো একটা গল্প মনে পড়ে যে একটা পাখি অনেক কষ্ট করে একটা বাসা তৈরি করলো তার থাকার জন্য। তো একদিন ঝড়ে তার পাখির বাসাটা পড়ে যায় এবং সে বাসা থেকে উড়ে চলে যায়। পরে সে খুব মনে কষ্ট নিয়ে আল্লাহর কাছে বলল যে আল্লাহ, আমি এত কষ্ট করে একটা বাসা তৈরি করেছি, তুমি কেন এটা ভেঙে দিলে? তো তখন আল্লাহ বলল যে যখন আমি বাসাটা ভেঙে দিয়েছি কারণ ওই মুহূর্তে একটা সাপ ওই বাসায় তোমার বাসায় উঠতেছিল, তো যদি তুমি ওই মুহূর্তে বাসা থেকে না সরতে তাহলে হয়তো তোমার প্রাণটাই যেত। তো এরকম আসলে অনেক সময় আমাদের জীবনে খারাপ কিছু হয়, আমাদের হয়তো আরো ভালো কিছুর জন্য বা নিজেকে প্রিপেয়ার করার জন্য। খারাপ যখন আমরা যখন একটা কমফোর্ট জোনে থাকি, কমফোর্ট জোনে থাকবো, তখন দেখবেন আমাদের মধ্যে একটা অলসতা কাজ করবে। হ্যাঁ, কাজের মোটিভেশন পাবো না, বা ওই যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার যে একটা ব্যাপার থাকে না, যে আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবার আমাকে করতেই হবে, এটা আসে না। বা অনেকেই আছে দেওয়ালে পিঠ না ঠেকা পর্যন্ত কাজে মানে ফুল এফোর্ট দিয়ে কাজ করতে পারে না। হ্যাঁ, আমিও কিন্তু তাদের মধ্যে একজন, যে দেওয়ালে পিঠ না ঠেকা পর্যন্ত ফুল এফোর্ট দিয়ে কাজ করতে পারি না। তো আল্লাহ হয়তো বা মাঝে মাঝে এই জন্যই দেওয়ালে মানুষের পিঠ ঠেকায়, যেন সে তার ফুল এফোর্ট দিয়ে কাজ করে বা তার অবস্থাটা একটু চেঞ্জ করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আল্লাহ মানুষের, আমি একটা জিনিস খেয়াল করেছি, মানে যে যেভাবে থাকতে চায় বা যে জিনিসটা মানুষ চায় ওই জিনিস আল্লাহ তাকে ওইভাবেই পরিচালিত করে, হ্যাঁ, যার নিয়ত যেরকম থাকে। তো হয়তোবা আমার একটা পরিবেশে আমি থাকছি কিন্তু আমার মনটা অন্যরকম কিছু চাচ্ছে, তখন আল্লাহ কি করে ওখান থেকে সরানোর জন্য বা ওই মনের মধ্যে যে আমার ডিজায়ারটা ওটা ফিল করার জন্য হয়তোবা আমাকে একটা বিপদ দেয় বা একটা সমস্যা দেয়, যেন আমি ওটা ওই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারি। না হয় আমি বের হচ্ছি না, আবার ওইটাতেও আমি শান্তি পাচ্ছি না, মানে এরকম একটা অবস্থা যে আমি যে অবস্থায় আছি এটাতেও শান্তি পাচ্ছি না, আবার বের হতেও পারছি না। তখন আল্লাহ দেখা যায় যে একটা কিছু করে যেন এখান থেকে বের হতে পারি। তো এগুলো আসলে লাইফের সমস্যাগুলোকে যদি সমস্যা মনে করেন তাহলে সমস্যা, আর যদি মনে করেন যেগুলোকে অপরচুনিটি তাহলে আপনার জন্য অপরচুনিটি। তো যে যেভাবে আপনি নিবেন সেভাবেই আপনার সাথে কিন্তু ঘটবে। এটা কিন্তু সত্যি কথা, মানে এটা যে মোটিভেশনাল কথা তা না, এটা কিন্তু একদম একটা সত্যি কথা যে আপনি কিভাবে আপনার প্রবলেমগুলোকে ফেস মানে দেখছেন, এটাকে অপরচুনিটি হিসেবে দেখছেন না আপনি সমস্যা হিসাবেই দেখছেন, সেটা কিন্তু আপনার এর পরবর্তীতে কি স্টেপ হবে এটা কিন্তু নির্ভর করে, বা আপনার ভবিষ্যৎ কেমন হবে। এখন যদি আপনি মনে করেন আমি শেষ, হ্যাঁ আমার জীবনে এত কিছু ঘটলো, এত কিছু হলো, আমি শেষ, এখান থেকে আমি আর বের হতে পারবো না, বা আমার জীবন এখানেই শেষ, তখন কিন্তু শেষ। কিন্তু যখন মনে করেন যে আর এটা কোনো ব্যাপারই না, আল্লাহ কাউকে ঠেকায় না, এটা মনে রাখবেন, হ্যাঁ আল্লাহ কাউকে ঠেকাবে না। যদি মনে করেন যে না এখান থেকে আমি হয়তোবা উঠতে পারবো, এটা একটা আমার জন্য হয়তোবা আল্লাহর একটা সুযোগ দিয়েছে আমাকে নিজেকে আরো ভালোভাবে প্রিপেয়ার করার জন্য, তখন দেখবেন আপনি মনের জোর থাকে, মনের জোর দিয়ে আপনি কিন্তু করে ফেলতে পারবেন। তো যখন বিপদ দেখবেন ভেঙে পড়বেন না, হ্যাঁ এটাকে অপরচুনিটি মনে করবেন যে হ্যাঁ এটা আমার জন্য একটা অপরচুনিটি। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আপনি যখন বাইরে বের হবেন, অনেক মানুষের সাথে মিশবেন, কথা বলবেন, তখন দেখবেন যে আপনার থেকেও অনেক বেশি প্রবলেম নিয়ে মানুষ চলাফেরা করছে, হাসি খুশি ভাবে থাকছে, স্বাভাবিক জীবনযাপন করছে। তো মানুষের সাথে যত মিশবেন তত দেখবেন আপনি আপনার মাইন্ড চেঞ্জ হবে। তো যে অবস্থায় থাকি না কেন সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব এবং একটা প্রবলেমের মধ্যে আছি এটাকে আসলে অপরচুনিটি হিসেবে দেখছি। যদি সমস্যা মনে করতাম তাহলে হয়তো আমি ভেঙে পড়তাম অনেক বেশি। আমি এটাকে সমস্যা মনে করি না, আমার কাছে এটা অপরচুনিটি মনে হচ্ছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন অ্যাটলিস্ট সবাইকে মানসিক শান্তিতে রাখে। কারণ আমাদের কিন্তু জীবনযাপনের জন্য যা প্রয়োজন তার জন্য কিন্তু আমাদের খুব বেশি কিছু প্রয়োজন হয় না। আমাদের বেশি কিছু প্রয়োজন হয় শুধুমাত্র মানসিক শান্তির জন্য। যেমন একজনের একটা কিছু দেখলাম, এখন মনে হলো আল্লাহ আমারও তো এটা দরকার, হ্যাঁ এটা কিন্তু আমাদের মানসিক স্যাটিসফ্যাকশনের জন্য, ঠিক আছে? বা একজনের লাক্সারি দেখলে আমাদের ওইটা করতে মন চায়, একটা সুন্দর কিছু দেখলে আমাদের এটা কিনতে মন চায়, এগুলা কিন্তু মানসিক স্যাটিসফ্যাকশনের জন্য। হ্যাঁ, এগুলো আমাদের বেসিক নিডস না। আল্লাহ যদি আমাদের মনে সন্তুষ্টি দিয়ে দেয়, অল্পতেই সন্তুষ্টি থাকতে পারি, বা মনে যদি অনেক শান্তি দিয়ে দেয়, স্যাটিসফ্যাকশন দিয়ে দেয়, তাহলে কিন্তু আমাদের আর ফ্রাস্ট্রেশন ফিল হয় না। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ মানসিক শান্তিটা আসলে অনেক বড় লোক দেখবেন অনেক টাকা পয়সা আছে, তারপরে দেখবেন তার সাথে কথা বললে হতাশার কথা, তখন আপনি মনে মনে বলবেন যে আপনারই যদি এত হতাশা তাহলে আমার কিন্তু না, হয়তোবা আমার কি অবস্থা না, আসলে আপনি তার চেয়েও ভালো আছেন যদি আপনি মানসিকভাবে সুখে থাকেন, মানসিকভাবে ভালো থাকেন। তো সবসময় আল্লাহর কাছে যখন দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন যে আল্লাহ সবাইকে ভালো রাখবেন, অ্যাটলিস্ট মানসিক শান্তিতে রাখেন সবাইকে, কারণ এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। আর মানসিক শান্তির জন্যই কিন্তু আমরা এত কিছু করি। তো এই ড্রেসটা আমি ক্রিম কালারের দিয়ে করেছি। সালোয়ারটা আমি ভেবেছিলাম শুধু জলছাপ করে রাখবো, কিন্তু পরে দেখি যে না কেমন যেন একটু খালি খালি লাগছে, ভালো লাগছে না। পরে আবার এটাতে অরেঞ্জ কালারের ছাপ দিলাম, আর এটা ক্রিম, মাঝখানে একটু জাম কালার দিয়েছি। তো কেমন হয়েছে ড্রেসটা সবাই জানাবেন, আর আমার চ্যানেলটি সবসময় ফলো রাখবেন। ইনশাল্লাহ আমি রেগুলার হওয়ার চেষ্টা করছি, আপনাদের জন্য ভালো ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।